নমস্কার, Calcutta Dialogues এর আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আমি মনোজ দাস। এখনকার আলোচনার বিষয় Bangladesh এর ক্ষমতার অলিন্দে ঘটে যাওয়া এক অভাবীন অভাবনীয় রদবদল। প্রধানমন্ত্রী তারেক রহমান খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। উপরতলায় এটি একটি সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত, একজন টেকনোক্র্যাটকে পদটি দেয়া হয়েছে এমনটা মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে দিল্লি, ঢাকা এবং ওয়াশিংটনের এক ত্রিমাত্রিক ভূরাজনৈতিক সমীকরণ। আর সবচেয়ে বড় কথা, এই নিয়োগের মাধ্যমে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে একটি সূক্ষ্ম কিন্তু কড়া বার্তাও দেয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা ইনসাইড স্টোরি বিশ্লেষণ করব খবরের অন্তরালের খবর নিয়ে, যে কিভাবে অজিত ডোভালের দেয়া সন্ত্রাসী তালিকা এবং দোহা দিল্লি বৈঠকের সমীকরণ খলিলুর রহমানকে কিভাবে এই মসনদে, এই পদে বসিয়েছে। বন্ধুরা, রাজনীতিতে কোনো কিছুই কাকতালীয় নয়। তারেক রহমান যখন রাষ্ট্র ক্ষমতার হাল ধরলেন, তখন সবার নজর ছিল কে হচ্ছেন পররাষ্ট্র দপ্তরের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়টির কর্ণধার। অনেক নামই ভাসছিল, আমি নিজেও একটি প্রতিবেদনে সেসব নামের কথা বলেছি আপনাদের, তার মধ্যে পররাষ্ট্র দপ্তরও ছিল। কিন্তু খলিলুর রহমানের নাম যখন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ঘোষিত হলো, তখন সাউথ ব্লক থেকে পেন্টাগন সবখানেই একটা স্বস্তির নিঃশ্বাস দেখা গেল। কেন কেন স্বস্তির নিঃশ্বাস? কারণ খলিলুর রহমান কেবল একজন ঝানু কূটনীতিক নন, তিনি হচ্ছেন সেই ব্যক্তি যাকে ভারত এবং যুক্তরাষ্ট্র দুই পক্ষই আস্থাশীল বলে মনে করে। ইউনূস এবং Modi র প্রথম সাক্ষাৎ বিমস্টেক বৈঠকের সাইডলাইনে যে হয়েছিল গত বছর, সেটা কিন্তু খলিলুর রহমানের দৌত্যে। এই আস্থার পেছনের গল্পটা তখন থেকেই, আর সেটা জমাট বাঁধে গত বছর দিল্লিতে কয়েক মাস পর। কিভাবে জমাট বাঁধল আপনাদের মনে করিয়ে দিই। গত বছর দিল্লিতে একটি অত্যন্ত গোপনীয় কিন্তু উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছিল। সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ অজিত ডোভালের সাথে খলিলুর রহমানের দীর্ঘ আলোচনা হয়। শুধু দিল্লি নয়, এর ফলো আপ বৈঠক হয়েছিল কাতারের রাজধানী দোহা দোহায় কয়েকদিন পরেই। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এই দোহা বৈঠকে ভারতের পাশাপাশি উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন তিনি কিন্তু তিনিও দিল্লির বৈঠকেও উপস্থিত ছিলেন, তবে তিনি সরাসরি প্রত্যক্ষভাবে আমন্ত্রিত হয়ে যে সেই বৈঠকে ছিলেন তাই নয়, তা নয়। তো অর্থাৎ Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দিল্লি এবং ওয়াশিংটন একটি কমন গ্রাউন্ড বা ঐকমত্যে পৌঁছেছিল। আর সেই ঐকমত্যের কেন্দ্রে ছিলেন যে মানুষটি, তার নাম কিন্তু খলিলুর রহমান। কারণ Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তখন সাইডলাইন হয়ে গেছেন। ওয়াশিংটনের অগ্রাধিকার ছিল ইন্দো প্যাসিফিকে চীনের প্রভাব হ্রাস করা, আর ভারত পরিষ্কার বার্তা দিয়েছিল Bangladesh এ কার সরকার থাকলো তার চেয়ে বড় কথা হলো ভারতের কাছে ভারতের নিজস্ব নিরাপত্তা উদ্বেগ, সিকিউরিটি কনসার্নস। তাকে কে আসবেন তাকে নিরসন করবার জন্যে যে সর্বোত্তম ব্যক্তি তাকেই ভারত পছন্দ করবে। খলিলুর রহমান সেই জায়গায় নিজেকে ভারতের কাছে বিশ্বাসযোগ্য হিসেবে প্রমাণ করেছেন। আর আমেরিকার কাছে তিনি তো প্রথম থেকেই বিশ্বাসযোগ্য, এবং সেই জন্যে তিনি আমেরিকার তিনি আমেরিকার নাগরিক বা সাথে সাথে Bangladesh এর দ্বৈত নাগরিক, কিন্তু তিনি আমেরিকার কাছের মানুষ আগে থেকেই। তো এই নিয়োগ আসলে আমেরিকার যতনাথ, কারণ আমেরিকা তো তিনি প্রথম থেকেই আছেন। তিনি আসলে এই নিয়োগটি ভারতের দীর্ঘদিনের চাপের এবং একই সঙ্গে সফল কূটনীতির ফসল। এবার আসি সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটিতে। গত নভেম্বরে দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বৈঠকে অজিত ডোভাল খলিলুর রহমানের হাতে একটি খাম তুলে দিয়েছিলেন। এটা আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনে গেছেন। সেই খামে ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের উলফা, এনএসসিএন কে ইত্যাদি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর Bangladesh এ থাকা গোপন আস্তানার খবর, তাদের ঠিকানা ও Bangladesh এর নিজস্ব তা Bangladesh এর নিজেদের সন্ত্রাসী শিবিরের একটি দীর্ঘ তালিকাও সেখানে ছিল। ভারত স্পষ্ট জানিয়েছিল, হাসিনা উত্তর Bangladesh এ যদি স্থিতিশীলতা বজায় রাখতে হয় তবে এই শিবিরগুলো নিয়ে অ্যাকশন নিতে হবে। খলিলুর রহমান সেই বার্তা ঢাকায় পৌঁছে দেন এবং অত্যন্ত গোপনীয়তার সাথে কোনো বড় ধরনের সামরিক শোরগোল ছাড়াই খলিলুর রহমানের সরাসরি তত্ত্বাবধানে এবং তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তেমন কোনো আলোচনা ছাড়াই পার্বত্য চট্টগ্রাম ও সীমান্তবর্তী দুর্গম এলাকায় বেশ কিছু নন স্টেট অ্যাক্টর তাদের গোপন আস্তানা গুঁড়িয়ে দেওয়া হয়, যার মধ্যে Bangladesh এর সন্ত্রাসী গোষ্ঠীর কিছু আস্তানাও ছিল। এই অভিযানের বিশেষত্ব ছিল যে, আগেই বলেছি, এটি প্রচলিত সামরিক চ্যানেলের চেয়ে ইন্টেলিজেন্স লেড বা গোয়েন্দা নির্ভর এটা এই অভিযান ছিল, যা খলিলুর রহমানের ব্যক্তিগত ট্র্যাক রেকর্ডকে ভারতের কাছে অত্যন্ত বিশ্বাসযোগ্য করে তুলেছে। এই যে ইন্টেলিজেন্স বেসড অপারেশন, এটি প্রথাগত সামরিক চ্যালেঞ্জের চ্যানেলের বাইরে গিয়ে পরিচালিত হয়েছিল। আর এখানেই সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের জন্য প্রথম সংকেতটি ছিল, বাবা সাবধান থেকো। সরকার বুঝিয়ে দিয়েছিল, নিরাপত্তার চাবিকাঠি এখন আর কেবল সেনানিবাসে নেই, এটি এখন সরাসরি খলিলুরের দপ্তরের নিয়ন্ত্রণে থাকা ডিপ্লোম্যাটিক চ্যানেলের হাতে। খলিলুর রহমানের সবচেয়ে বড় অ্যাসাইনমেন্ট এখন একটি নতুন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির খসড়া চূড়ান্ত করা। দোহাতে গত বছরের বৈঠকের পর আমেরিকা, ভারত, Bangladesh এর মধ্যে যে ড্রাফট তৈরি হয়েছে তাতে দেখা যাচ্ছে যে Bangladesh এখন থেকে আর কেবল চীনের ওপর সামরিক নির্ভরতা রাখবে না, বরং ভারত এবং পশ্চিমা দেশগুলোর থেকে সামরিক প্রযুক্তি বিনিময়ের একটি বড় অংশ এখন কিন্তু Bangladesh সরকারের এবং বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের টেবিলে এসে হাজির হয়েছে। তারেক রহমান এটা জানেন এবং তার প্রাথমিক সম্মতি নিয়েই এটা হয়েছে। বাকিটা দেখবেন পররাষ্ট্রমন্ত্রী খলিলুর রহমান। এই নিয়োগের মাধ্যমে প্রধানমন্ত্রী তারেক রহমান জেনারেল ওয়াকার উজ্জামানকে একটি বার্তা দিলেন। সেই বার্তাটা কি? বার্তাটা হলো, পররাষ্ট্র ও প্রতীক্ষা প্রতিরক্ষা নীতির মূল সিদ্ধান্তগুলো এখন থেকে সাউথ ব্লক ও ওয়াশিংটনের সাথে সরাসরি ডিল করবেন খলিলুর রহমান এবং অবশ্যই তারেক রহমান। আগেও এটা খলিলুর করেছেন, তবে অফিসিয়ালি দায়িত্ব না নিয়ে, আর এবার করবেন তিনি অফিসিয়াল দায়িত্ব নিয়ে। বিকল্প সুরক্ষা ব্যবস্থা তৈরি হয়ে গেল এর মধ্য দিয়ে। সেনাপ্রধানের রাজনৈতিক প্রভাবকে ব্যালেন্স করার জন্য তারেক রহমান খলিলুর রহমানকে একটি ভূ রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করছেন। এই একই কারণে ইউনুস, মোহাম্মদ ইউনুসও কিন্তু খলিলুর রহমানকে তা মানে সেটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের বিরুদ্ধে ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। অর্থাৎ এখন ভারতের সমর্থন যদি সরাসরি পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে সরকারের পেছনে থাকে, তবে অভ্যন্তরীণ কোনো শক্তির পক্ষেই সরকারকে চ্যালেঞ্জ জানানো কঠিন হবে। এটি সেনাপ্রধানের জন্য একটি সংকেত যে আপনার কাজ সীমানা রক্ষা করা, রাষ্ট্রের ভাগ্য নির্ভর নির্ধারিত হবে সেটা সামরিক বা সেনাবাহিনীর সেনা বাহিনীর কাছে নয় কিংবা সেনানিবাসে নয়, রাষ্ট্রের ভাগ্য নির্ধারিত হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি নির্ধারণী টেবিলে। এদিকে নজর দেবেন না। এতে বোঝা যায় জেনারেল ওয়াকার উজ্জামানকে অন্ধভাবে বিশ্বাস করে যে ভুল করেছিলেন ভূতপূর্ব প্রধানমন্ত্রী Sheikh Hasina, বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান সেই ভুল থেকে শিক্ষা নিয়েছেন। আরও একটা কথা, আমেরিকা ও ভারত এই দুই পরাশক্তির বিশ্বাসভাজন খলিলুর রহমান ক্যাবিনেটের এরকম গুরুত্বপূর্ণ পদে থাকলে জামাত ও পাকিস্তানের বলয়ে যে সেনাকর্তারা আছেন এবং সেনাকর্তা, বিশেষ করে সেনাকর্তা জেনারেল ওয়াকার উজ্জামান তো আছেনই, তিনি এবং তার সঙ্গীরা সরকার বিরোধী কোনো ফন্দি আঁটতে অত সহজে পারবেন না, দশবার ভাববেন।
যতদূর খবর পাচ্ছি, পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরও পর Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যে পদটি ছিল সেটি খলিলুর রহমান ছেড়ে দিয়েছেন, তিনি রাখতেও পারেন না। অনেকেই ভাবতে পারেন এতে হয়তো তার ক্ষমতা কমেছে, কিন্তু আসল সত্যটা ঠিক উল্টো। তিনি এখন সরাসরি ক্যাবিনেটে বসে দিল্লির ডোভাল ডক্ট্রিন এবং ওয়াশিংটনের স্ট্র্যাটেজিকে Bangladesh এর পররাষ্ট্রনীতিতে রূপান্তরিত করবেন। এর ফলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওপরও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ তৈরি হবে, যেটা সেনাপ্রধানের প্রথাগত ক্ষমতায় বড় ধরনের একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে। পরিশেষে বলা যায়, খলিলুর রহমানের নিয়োগ Bangladesh এর ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। এটি প্রমাণ করে যে তারেক রহমানের সরকার ভারতের সাথে একটি সম্মানজনক কিন্তু নিরাপত্তা কেন্দ্রিক সমঝোতায় পৌঁছেছে। ভারতের চাপে হোক বা ভারতের প্রয়োজনে হোক, খলিলুর রহমানকে সামনে রেখে Bangladesh আসলে একটি ব্যালেন্সিং অ্যাক্ট করছে। এখন দেখার বিষয়, এই নতুন ভূ রাজনৈতিক সমীকরণ Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে কতটা স্থিতিশীলতা আনে এবং সেনাপ্রধানের সাথে এই বেসামরিক প্রশাসনের সম্পর্ক আগামী দিনে কোন দিকে মোড় নেয়। আপনাদের কি মনে হয়? নির্বাচনে জামাত জোটকে হারিয়ে বিএনপির বিপুল জয় এবং তারপর আবার খলিলুর রহমানের এই নিয়োগ, এটা কি সত্যিই ভারতের পক্ষে, ভারতের জন্য একটি বড় কূটনৈতিক বিজয়? কমেন্ট করে আমাদের জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Calcutta Dialogues. আজ এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।